বর্তমান আছি মালিবাগ মোড়ে। এখন এইখান থেকে আমি যাব হচ্ছে মহাখালী বাস টার্মিনাল। এই যে বাইক দাঁড়ায় আছে দেখেন। এখন আমি আমার বাইক যেহেতু আপাতত নাই, সেহেতু আমি উবারে যাব। দেখবো এখন উবারে কয় টাকা ভাড়া আসে আর তারা কয় টাকা চায়। আর আমি এখন উবারে অ্যাপসে যাব না, কারণ হচ্ছে ওইরকম সময় নাই। অ্যাপসে কল ডাকলে দেখা গেছে একটু সময় লাগে। তো দেখি এইখান থেকে মহাখালী বাস টার্মিনাল কয় টাকা ভাড়া আসে আর কি। এই যে মহাখালী তোর পিক আপ লোকেশনটা চেঞ্জ করে দিতে হবে, তা না হলে এইখানে দিলাম pick up location, then Mohakhali bus terminal, Mohakhali bus terminal এইখানে। এখন দেখি কয় টাকা আসে। এখন 115 টাকা আসতেছে, 115 টাকা আসে। আর দেখি বাইক কালাররা কত টাকা চায়। ভাই মহাখালী যাবেন নাকি?
মহাখালী।
হ্যাঁ, মহাখালী বাস টার্মিনাল।
হ্যাঁ, 120 টাকা।
কত দিতে হইব? না না, 100 টাকা দেবো।
20 টাকা ভাড়া আছে ভাই।
না না, 100 টাকা হলে যাইতে পারেন, যাবেন?
20 টাকা কম দিবেন কে ভাই?
না না, এটা লাগবে না, আমার তো হেলমেট আছে, আমি বাইক কিনতে যাইতেছি আর কি।
ও আচ্ছা, ভাই কিনতে যাবেন?
হ্যাঁ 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 ওঠেন, মানে ময়মনসিংহ যাবো আর কি, বুঝছেন? একটু সামনের দিকে আগান ভাই। তাহলে বোঝা গেল প্রতিযোগিতা বেশি, যার ফলে কন্টাকে ভাড়া কম। ও যায়েন ভাই, একটু সাবধানে যায়েন। হ্যাঁ না পাদানি কই ভাই, দাঁড়ান, কোন দিক দিয়ে যাবেন ভাই? মগবাজার থেকে এদিক দিয়ে গেলে ভালো হইতো না? এই আপনার ধরেন কাকরাইলের পর দেওয়া সোজা রাস্তা দিয়ে আর কি। কারণ আমি ঢাকা শহরের রাস্তা সবগুলাই চিনি, বুঝছেন? কতক্ষণ লাগবে ভাই যাইতে?
হ্যাঁ,
কতক্ষণ লাগবে?
10-12 মিনিট, 10-15 মিনিট।
10-15 মিনিট না? আচ্ছা ঠিক আছে, যান, সমস্যা নাই। জ্যাম না থাকায় খুব তাড়াতাড়ি চলে আসছি আর কি।
আলাদা আলাদা সমস্যা।
শুক্র শনিবার ছাড়া অন্যান্য দিন কিন্তু এই টাইম অনেক জ্যাম থাকে। কি বাসে তো যায় শৌখিনে যাইতে হবে আজকে। আপনি বাম সাইড করে আস্তে আস্তে নামাই দিয়েন আর কি, ঠিক আছে? ও ও সরি ভাই।
ঠিক আছে ভাই, থাকেন, দেখা হবে আবার।
এনা কাউন্টার আছে না এপাশে এনা?
না এনাই যাবো না, শৌখিনে যাবো গা। এনা আমি মাওনা পর্যন্ত যাবো, পরে ওই জায়গা থেকে ভাই ব্রাদার আছে তো এগারো নিয়ে যাবো আর কি। শৌখিনে জায়গা দিয়ে শৌখিন কোন আগে সারে আর কি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।